বসে বসে
হবে। আর আমি দুটো ভাত দিয়ে একটুখানি বড় শাকালু দিয়েছিলাম একদম। আজকে সকালটা বেশ সুন্দর, হালকা শীতের আমেজ আছে, আবার একটুখানি হালকা গরমও আছে। বেলার দিকে বেশ কিন্তু ভালো গরম লাগছে, কিন্তু সকালবেলাটা বেশ রোদ ঝলমল করছে। অন্য দিনের তুলনায় আজকের বেশ পরিবেশটা সুন্দর। বসন্ত আর দুদিন পরেই চলে আসছে। বসন্তকাল মানে হচ্ছে প্রেমের কাল। এই আসছে তোমার ভ্যালেন্টাইন ডে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার মঙ্গলবার, ঘড়ির কাঁটা এখন বাজে এখানে 8:15, মানে এখন এই 8:05 বাজে। কি হয়েছে?
আমাকে ওখান থেকে ক্যালকুলেটরটা দে।
ডেকে ডেকে নিয়ে এসে ক্যালকুলেটরটা দে।
দেখ দুটো ক্যালকুলেটর আছে।
কোথায় আছে?
ক্যালকুলেটরটা ওই তো ডায়েরিগুলোর ফাঁকে।
এনে।
দাও, একটু এগিয়ে দিই।
হ্যাঁ এগিয়ে দিচ্ছি।
দাও। হ্যাঁ,
সকালবেলা ঘুম থেকে উঠে মাথায় হেনা করে নিয়েছি। কদিন ধরে করো করো করছি, করা হলো না। সরস্বতী পুজো কেটে গেল, না হলো ভুরু, না হলো মাথায় একটু হেনা, কিছুই করিনি। আজকে ভাবছি চুলগুলো এখানে দেখছি একদম সাদা সাদা হয়ে গেছে, না করলে হবেই না, ওই জন্য বাধ্য হয়ে করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাপড়টা ছেড়ে ঘরদোলাটা ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। বিছানাটা গোছানো হয়ে গেছে। কালকে জামা কাপড়গুলো শাড়ি টাড়িগুলো সব গুছিয়ে বাট করে রেখে দিয়েছি, ওগুলোকে একটু আলমারিতে ঢোকাতে হবে। এখন একটুখানি কফি বানাই, কফি বানিয়ে খাই, খেয়ে দিয়ে তারপরে ভাত বসাবো। রান্নায় তো গোটা রান্না আছে, তো ওটাকে গরম করবো। কি গো, কি এত গরম পড়ে গেছে, গোটা রান্নার এমনি খাওয়ার পরে যে ডাঁটাগুলো ছিঁড়ে ফিড়েগুলো থাকে না, ওখান থেকে কেন ওরা পচা গন্ধ বেরোচ্ছে। তাই ভাবছি তনুকে বলছি, তনু এ রান্না বেশি দিন যতই ফ্রিজে রাখো বেশি দিন থাকবে না, কারণ গরমটা একটা পড়ে গেছে। কিন্তু এখন আবার সকালবেলাটা একটু হালকা ঠান্ডা লাগছে বলে আমি আবার সোয়েটারটা গায়ে দিয়ে নিলাম। আরে না, কোথায় কি আবার ঠান্ডা ফান্ডা লেগে যাবে, এক কাণ্ড হবে। তো চলো আমি একটুখানি এখন কফিটা বানাই, দিয়ে তনুকে দিই, আমি খাই, খেয়ে দিয়ে ঘরদালানটা মুছবো, তার মধ্যে ভাতটা বসিয়ে দেবো। আর আজকে যেহেতু সেন্টারে যাব, আর গোটা রান্না একটু নিয়ে যাব, তার সাথে আবার 4টে পরোটা নিয়ে যাব। ওই পরোটা আর ময়দাটা মাখা আছে, ওই পরোটাটা ভাজবো, ভাজলে হয়ে যাবে। তনু বলে আমি গোটা রান্না দিয়েই ভাত খেয়ে নেবো। ফুলকপির তরকারি আছে, আমের চাটনি আছে, সবই আছে প্রায়। এবার তনু আর আমি দুজনে মিলে বসে বসে কফিটাকে খাই। বল তনুয়া, তনুয়া কটার সময় উঠেছিস?
আমি 7টার সময়।
7টার সময় উঠেছিস? কালকে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলিস বল। একটা সরস্বতী পুজোতে যাবে, 10খানা শাড়ি বেরিয়েছে, তাহলে মানুষ কি বলবে?
কিছু না, কিছু বলবে না।
একটা সরস্বতী পুজোয় ঘুরতে যাবে, 10টা শাড়ি।
এরপর আমার আর শাড়ি রাখার জায়গা থাকবে না, শাড়ি একদম এইখান পর্যন্ত ছুঁয়ে যাচ্ছে। এগুলো কাঁচা হয়ে গেছে, তুলে দিচ্ছি। হ্যাঁ, এখন আর করবি না তো, গরম পড়ে গেছে। একটা একটা করে সব কেচে তুলতে হবে এবারে, নাহলে জবরদস্তি হয়ে থাকবে। সব সোয়েটারগুলো এবারে সব কেচে ফেচে এবারে তুলে দিতে হবে। চলো, আমার এই ডাইনিং টেবিলের মধ্যে এই যে ফুলটা রেখেছি, 20 টাকা দাম নিয়েছে, একটা ফুল 5 টাকা করে নিচে, কিন্তু এত সুন্দর হয়ে আছে। তনু বলছি দেখ তনু, এখনো পর্যন্ত কিন্তু দেখ আমার ডাইনিং টেবিলের ফুলগুলো কিন্তু একদম বেশ সুন্দর টাটকা হয়ে আছে, দেখতেও বেশ সুন্দর মানাচ্ছে। চলো ভাতটা বসিয়ে দিয়েছি অলরেডি, ভাতটা অলরেডি ফুটেও গেছে। এবার ফ্রিজ থেকে ময়দাটা বার করি, বার করে পরোটাটা করি, করে গরম জলটা বসাবো, ঘর দালানটা মুছি, মুছে তারপরে এতে যাবো, পুজো করে বেরোবো। ঘড়ির কাঁটা ঘন্টা বাজছে 8:30টার ঘরে, ঢং ঢং করে বেজেই যাচ্ছে।
এখন টোটাল 4টে পরোটা হবে, কারণ স্যারের জন্যই নিয়ে যাচ্ছি 4টে পরোটা করে, আর তার সাথে গোটা রান্না। আর আমরা খাবো না, কারণ কি তনু মুড়ি দিয়ে গোটা রান্না খাবে, আর আমি দুটো ভাত দিয়ে একটুখানি আলু দিয়ে গোটা রান্না দিয়ে, মানে গোটা রান্নার একটু আলু দিয়ে খেয়ে যাব। আমার আবার এইসব দেখলে না মানে বেশি যেন পেট কনকন করতে শুরু করে দেয়, মানে এইসব মানে মশলাদার খাবার বেশি দেখছি যত ফ্রিজ ভর্তি আছে তত বেশি যেন আমার শরীর খারাপ করছে। আমি এই যে সেদিনকে সরস্বতী ঠাকুরকে একটা বড় শাকালু দিয়েছিলাম একদম, ওই শাকালুটা এখন রেখে দিলে কি হবে, পচে নষ্ট হয়ে যাবে। ওই জন্য ওই শাকালুটাকে কী করছি একদম কুচিয়ে নিলাম, আর এর মধ্যে একটু বিট লবণ দিয়ে দেবো, দিয়ে নিয়ে যাব। শশাটাও কেটে নিলাম, কিন্তু শশাটা না তেতো ছিল, গিয়ে খেয়ে দেখছি তেতো, শশাটা আর খেতে পারিনি, ওটা ফেলে দিতে হলো। আর এই কালকে থেকে বাসনগুলো এখানে সব মানে মেজে ধুয়ে রেখে দিয়েছিলাম। প্রচুর বাসন পড়ে তো আমার, মানে বাসন গুছিয়ে শেষ করতে পারি না।
তুমি নপুরটা পরে ঝুম ঝুম করতে করতে আসছো, আর তুমি যে আসছো জানান দিয়ে দিচ্ছ সবাইকে।
হুম।
আমি কতদিন পরে নুপুর বললাম বলতো,
হ্যাঁ, একটা ঘুরতে তোমাকে বিড়াল, একটা বিড়ালের পায়ে নুপুর বেঁধে দিয়েছে।
কতদিন পর। নুপুর পরা বন্ধ হয়ে গেছিল আজকে অনেক কাল আগে।
একটা বিড়ালটার পায়ে নুপুরটা পরিয়ে দিয়েছে, বিড়ালটা এবার হাঁটাহাঁটি হাঁটাহাঁটি করছে। যা চা কর।
কতটা গোটা রান্না আছে, কি হবে আমার চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে, সব খারাপ হয়ে যাবে দেখবে এখন।
না, চিন্তা কিচ্ছু খারাপ হবে না, সব নিয়ে
হ্যাঁ খারাপ হবে না, এতটা ঘুগনি আছে, ফুলকপি তরকারি আছে, তাহলে সব নষ্ট হবে। এই আমার মা সব নষ্ট করালো আমার।
কিচ্ছু নষ্ট হবে না। এ কি রে মা, গোটা রান্না তো আমি খাই।
হ্যাঁ খেলো না তো সেদিনকে, বললো ডাইনিং টেবিলটা কিনলুম, বললাম যে একটুখানি দুপুরবেলা বসে সবাই মিলে ভাত ফাত খাওয়া হবে, খাওয়া হবে, কিছু তো হলোই না। ঘোড়ার ডিম গ্যাস ফ্যাস পাককে রেখে দিল, রান্নাটা না করলেই সেদিনকে হতো। খুব সমস্যা হয়েছে, খুব সমস্যা, খালি নষ্ট আর নষ্ট। চল আমি ঘর দালানটা একটু মুছে ফেলি এবার। তুই চলাচল করছিস কিসের জন্য? চ ঘর দালানটা মুছ।
ও কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতা ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ও গোপালকে সাজিয়ে গুজিয়ে দোলনায় বসিয়ে দিলে না আমাকে দোল দিতে হয় না, গোপাল নিজে নিজেই দোল খেতে থাকে, এত ভালো লাগে দেখে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, এসে একটুখানি আমি নিজে নিজে যে কফি করে খেয়েছি, নিজে নিজেই আগে গোপালকে খেতে দিয়েছি হাত পা ধুয়ে, তারপরে নিজে নিজে কফি করে খেয়েছি। তনুবুড়ি গেছিলো পড়তে, তনুবুড়ি এখন এসে পড়ে এসে এখন জল ভরছে, ঠিক আছে? আর জল নেই বোতলগুলোতে। আজকে কি পব্ব জানিস, ট্রেনেতে এত ভিড়, এত ভিড়, এই ব্যাগটার এই হ্যান্ডেলটা ছিঁড়ে আর পড়ে যাবে না, পুরো একদম ওখানে পড়ে গেছে। আর আমি কুড়োতে পারছি না, এত ভিড়ে ঠেলাঠেলি হচ্ছে মৌরিগ্রামে। আর আমি তো দাঁড়িয়ে আছি, আমার এখানে পড়ে গেছে, আমি আর তুলতে পারিনি তো নিজে। তারপরে দেখি সব মানুষগুলো নামতে, আমি এবার তুলে এরম মুঠো করে ধরে এরম দাঁড়িয়েছি। আর আন্দুলেও নামতে পারিনি, আন্দুলে তো এত ভিড় হয়েছে, মানে মানুষকে এরম ধাক্কা মারছে, প্রেসার করে নামাচ্ছে, ওরে বাপরে। আমি লাস্টে ভাবছি ঠিক আছে আমার কোনো অসুবিধা নেই, আমি সাঁকরাইল চলে যাবো, আমি সাঁকরাইল থেকে আবার ব্যাক করে আসবো, কিন্তু আমি এত ঠেলে নামতে পারবো না, এত ঠেলাঠেলি করছে সবাই। তারপরে লাস্টে সবাই নামলো, তারপরে আবার গাড়িটা একটুখানি দাঁড়ালো, মানে গাড়িটাতেও মানে এ হয়ে গেছে, লোক তো মানে চলন্ত গাড়ি থেকে লাফ মারবে না, ওই জন্য একটুখানি দাঁড়ালো। আবার দেখছি দাঁড়িয়ে গিয়ে তারপরে মানুষগুলো আবার সব নামলো, তারপরে আমি লাস্টে নেমেছি। সবাই নেমে বলছে পা হাত পা কি থরথর করে কাঁপছে। আগের দিনেও তো এরকম হয়েছিল, এমন ভিড়েতে একটা মেয়ে লাফ মারতে যাচ্ছে, লাফ মেরেছে আর ট্রেনটা ছেড়ে দিয়েছে, তো এবারে হই হই করতে করতে তারপরে আবার ট্রেনটাকে থামিয়ে দিল। উফ কি জ্বালাতন হচ্ছে, এক তো ট্রেনের খুব সমস্যা হয়ে গেছে, মানে এতটাই সমস্যা যে মানে বলার মতো নয়। তো বাড়িতে এসে আমি অনেকক্ষণ চুপ করে বসেছিলাম, একটু নিজে নিজে কফি করে খেয়েছি, খেয়ে চুপ করে বসেছিলাম। আর আমি বলি আমি এক্ষুনি বেরিয়ে কিছু কাজ করবো না, আসতেই পারছি না, হাত পা যেন থরথর করে কাঁপছে, এমন অবস্থা হয়ে গেছে। আর আমার সঙ্গে তো অনেকেই যায়, তাদেরও সেম অবস্থা। যাই হোক, এখন কালকেও একটা পর্ব হয়েছে, কালকে তনু পড়তে গেছে, এই ঘুরতে গেছে, আর এইটা ওইখানটায় ছিল সেদিনকে তো এটা অটোমেটিকলি এরকম হয়ে গেল, কালকে তো অটোমেটিকলি নিচে পড়ে গেল। তো সেখানেও আমি একা একা বসে বসে ভয় পেয়ে গেছি। কী বলবো, কালকে এটা বলাই হয় না আমার, এটা পড়ে গেছে। তো চলো এখন রান্নাঘরে যাই, রান্নাঘরে এখন গোটা রান্নাটা এ করবো, গরম করব, আর তোমার এ করবো কি বলে যেন, ময়দা একটুখানি মাখা আছে, তনু বলে দুটো তাহলে পরোটা করে নাও আর এ করো, গোটা রান্নাটা গরম করো, ঘুগনিটা আছে ঘুগনিটাকে গরম করো, করে মুড়ি দিয়ে খাওয়া হবে, ঠিক আছে। হ্যাঁ, আর একটা জিনিস কি, গোটা রান্নাটা খেয়ে আজকে মোটামুটি স্যার বলছিল যে খুব ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ যাই হোক, শুনে খুব শান্তি হলো। তনুও বলছিল ভালো হয়েছে। আর একটুখানি আছে, মোটামুটি কালকে টিফিন ফিফিনে খেলে হয়ে যাবে শেষ। আর ফুলকপির তরকারিটা আছে, কালকে ভাবছি ডিম বার করে ডিম সেদ্ধ করে ওটার মধ্যে দিয়ে একটু ধনে পাতা দিয়ে গরম করে নেবো। এই যে সব বাড়িতে বাড়িতে ঠাকুর মানে সরস্বতী ঠাকুর আজকে সব বিসর্জন আছে, সেন্টারে সেরকম কেউই আসেনি, খালি ওই বেলার বাজে 3-4 জন এসেছিলো, বিকাল বেলাতে একজন এসেছিলো, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আর তাড়াতাড়ি আসতে গিয়ে এরম বিপদ। তো চলো এখন আর বেশি দেরি করে লাভ নেই। তোমার বেশি অনেকগুলো বাসন আছে, সেই বাসনগুলো মেজে নিই, ঝটপট করে মেজে নিয়ে তারপর তোমার রান্নাটা গরম করে নিই, করে পরোটাটা ভেজে নিই, নিয়ে তনুকে দিয়ে আমি খাই। তারপরে বাকি দু একটা নাইটি আছে ওই খালি গুছিয়ে নেবো। ঘরে একটা লাইট জ্বেলে রেখেছিস কেন? আর একটা লাইট জ্বালাবি তো।
যা
দাঁড়, তোকে খেতে দিয়ে দিই। না হ্যাঁ, আমি গোটা রান্নাটা কেমন করেছি তনু?
খুব সুন্দর, মশলাটা ভালো বাটতে হতো।
আরও মশলাটা ভালো বাড়তে হতো, কি গালে ঠেকছে
ধনে গুঁড়ো।
ধনেগুলো। বাসনগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে এখানে উপর করতে দিয়ে দিয়েছি, গ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি। এবারে লাইটটা অফ করে দিই, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তনু গেটে চাবি দিয়ে দিয়েছে, গেটেও চাবি দিয়ে দিয়েছে। ব্যাস, এরপরে চলো ঘরের দিকে যাই, গিয়ে একটুখানি ওই চূর্ণ যেটা করে রাখি ওটা আমি রাত্রের বেলা একটু খেয়ে শুই। এসে জামা কাপড়গুলো দরজার মাথায় শুকনো করতে দিয়ে দিয়েছি। এই চূর্ণটা খাবো, খেয়ে জল খাবো, খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়বো। আর কোনো কাজ নেই, সব কাজ মোটামুটি মিটিয়ে নিলাম। নিয়ে একটু বসি, বসে বসে একটু এডিট করব, করে তারপরে শোবো। আজকে সারাদিনটাই মোটামুটি ভালোই গেল, খালি ওই ট্রেনে মানে উঠে মানে আসার সময়তেই একটু মানে প্রবলেমে পড়ে গেছি। প্রবলেম মানে বিশাল প্রবলেম আজকে, মানে এমন হয়েছে মানে ভাবতেই পারিনি যে আমি আন্দুলে নামতে পারবো। মানে নেমেছি একদম বুকের ভেতরটা ধরপড় করছে, পাগুলো থরথর করে কাঁপছে, কী অবস্থা যে হচ্ছিলো আজকে। মানে যদি ট্রেনটা না থামতো একটা বড় বিপদ হয়ে যেত।
মানে হয়তো আমি ভয় পেয়ে যেতাম, লাফ মেরে লাফ দিয়ে যেতাম না কি করতাম আমি নিজেই তো এখন বুঝতে পারছি না, মানে এতটাই ঘাবড়ে গেছিলাম। মানে পরে যখন রুটি ফুটি পরোটা ফরোটা ভাজছিলাম তখন মানে ভাবছিলাম যে কী বড় একটা কাজ হচ্ছিল আজকে বাবা, আর কোনোদিন যেন ভিড় ট্রেনে উঠবে না। এই আসল কথা কি, একটা ট্রেন বেরিয়ে গেলে না অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। এইটা 5টা 20 লোকাল, আমি এসে পৌঁছে গেছি তোমার 5:30টার সময় স্টেশনে, সেটা এলো 6টার সময়। এবার যে 5:30টার লোকালটা সেটা আসবে সেই 6:30টার কাছাকাছি, বাড়ি ঢুকবো সেই 7টা 7:30 বেজে যাবে, আরও বেশি হয়ে যাবে। ওই জন্যই লোকালটাতে করে উঠে চলে আসতে হয়। আর এই উঠতে গিয়ে কাজে কী বিপদ, নাহলে বেশ সারাদিনটা ভালোই গেল। সকাল থেকে ঘুম থেকে উঠে সমস্ত কাজ ফাজ সেরে গুছিয়ে রেখে পুজো আর্চা করে তবে অফিস গেলাম। এবারে এসে আবার সমস্ত কিছু কাজ বাজও হয়ে গেল, সব হয়ে গেল, মধ্যিখান থেকে খালি ওই একটা বিপদ হয়ে গেল। মানে যাই হোক, বিপদ হতে হতে বেঁচে গেল আর কি, হয়নি, হতে হতে বেঁচে গেল। চলো এই চূর্ণটা শেষ হয়ে এসেছে প্রায়, এটা আমি এখন সকালবেলা রাত্রেবেলা দুবেলাই খাচ্ছি। এটা খুব উপকারের কাজ দিয়েছে, মানে এই পেটের আমার প্রবলেম ছিল কোষ্ঠকাঠিন্যে, ওই কোষ্ঠকাঠিন্যের প্রবলেমটাতে খুব ভালো মানে সমস্যাটা সমাধান হয়েছে। তো চলো বন্ধুরা, অনেক বক বক আজকে হয়ে গেল। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night.